HSC 25 শিক্ষার্থীরা, আজকে আমরা বরিশাল বোর্ডের জন্য লেটার নিয়ে আমরা সাজেশন দেবো। টপ সাজেশন 7টা সাজেশন দেবো, অর্থাৎ 7টা লেটার দেবো। 7টা থেকে আশা করি একটা লেটার কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা বলে রাখি যে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে লেটার ফরম্যাট নিয়ে, অর্থাৎ একটা লেটার শিখলে আমরা কীভাবে সকল ধরনের লেটার আসলে, যে কোনো ধরনের লেটার আসলে আপনি যাতে বানিয়ে লিখতে পারেন, সে সম্পর্কে আমরা একটা ভিডিও আপলোড করেছি। আপনারা সেখান থেকে দেখে পিডিএফ ডাউনলোড করে নিন। তো আমরা আজকে 7টা লেটার সাজেশন দেবো। সেটা 1 নম্বর হচ্ছে কি আপনার কোভিড-19 নিয়ে, আর 2 নম্বর যদি আমরা খেয়াল করে দেখি সেটা হচ্ছে কি আপনার ডেসক্রাইবিং হিম অ্যাবাউট বাংলাদেশ, বাংলাদেশ সম্পর্কে সেটা, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সেটাও ইম্পর্টেন্ট, বার্থডে পার্টি সেটা দরকার, আর জয়েন the picnic সেটা কয়টা হলো, 1 2 3 4 5টা হয়ে গেছে। তারপর আমরা খেয়াল করে দেবো যে সেটা হচ্ছে যে কংগ্রেচুলেটিং হিম অ্যাবাউট মানে সাকসেস ইন the exam সেটা নিয়ে। আরেকটা হচ্ছে গিয়ে annual prize giving ceremony of your college, সে 7টা, এই 7টা যদি আপনারা শিখেন তাহলে আশা করি আপনাদের কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট দেবো, সাজেশন সংক্রান্ত আপনাদেরকে আপডেট জানাবো এবং পরীক্ষা পরবর্তীতে আর্টসের স্টুডেন্টের জন্য ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আমরা অনলাইন কোর্স চালু করবো, সেখানে আপনারা ভর্তি হতে পারবেন ইউনিভার্সিটি admission test এর জন্য।